বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা আবার HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন আইটেম নিয়ে। এটা হচ্ছে একটা ফর্মাল শার্ট, জর্জেটের ফর্মাল শার্ট। অনেক আপুরা আছেন অফিসিয়ালের জন্য ফর্মাল শার্ট চান, অনেক আপুদের ভাইবা থাকে, ভাইবা দিতে যাওয়ার জন্য ফর্মাল শার্ট খুঁজেন, তা ফর্মাল শার্ট পান না খুঁজে, তাই আমাদের কাছে আপনারা চলে আসবেন। আমাদের কাছে এই ফর্মাল শার্টগুলোর কালার আছে, বিভিন্ন কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। আমি আপনাদেরকে কয়টা কালার দেখাচ্ছি। যেমন এটা গেল একটা মেরুন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, তারপরে আরও একটা কালার আছে, আরও একটা কালার আছে, এটা হচ্ছে যেরকম ব্ল্যাক কালার। তা ফর্মাল শার্ট তো সাধারণত মনে করেন যে সাদা, কালো এবং মেরুন এগুলাই চলে বেশি। তা আমাদের কাছে কিন্তু ফর্মাল ব্লেজারও আছে, লেডিস ব্লেজারও আছে, ওগুলো লাগলেও আমাদের কাছে চলে আসবেন। এবং এই জিনিসগুলো আমাদের নিজস্ব তৈরি। এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। তো আমাদের এটা ঢাকা নিউ মার্কেটে, হ্যাঁ, ঠিকানাটা দিয়ে দিব। এই ফর্মাল শার্টগুলো সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আপনার যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই HANLI BAZAR-এ চলে আসবেন। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে এবং এখানে সব নাম্বার সব ঠিকানা দেওয়া আছে। এটা ঢাকা নিউ মার্কেটে, আপনারা সরাসরি আসতে পারেন বা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন প্লিজ।